ওকে, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার মেঘনা মেঘনা ব্রিজ শুধু দুইটা ষাঁড় বাচ্চা যাবে। কেন দুইটা ষাঁড় বাচ্চা উনি কিনতে আসেন আমার এখানে, সেটা ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। নূর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো আছি।
আপনি এত দূর থেকে এই যে ভাড়া ভুট্টা দিয়ে আপনি প্রতি বছরে এই কেন আসেন এই দুইটা গরু কিনতে ভাই? এটা আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবো, কেন আসেন?
মেন মেন বিষয়টা কি, আপনার সাথে আমার অন্তরঙ্গ ভালোবাসা।
ভালোবাসা।
জি, আপনার লোক ভালো, এর কারণে এই জায়গায় আসা।
আচ্ছা
আসলে তো আমি তো ব্যবসা করি না, আমি শখ বশত দুটো গরু পালি প্রতি বছর।
জি, প্রতি বছরে যে আপনি আসেন, এই যে দেখেন ভাই উনি প্রতি বছরে আসবে।
হ্যাঁ,
শুধু ভাই ভাড়া ভুট্টা বড় কথা না, উনি বলবে ভাই আমার একটা বেড়ানির শখ, আমি আসবো সারা বছর গরু দুইটা পালবো। গতবার দুইটা গরু কত কিনা ছিল ভাই?
দুটো কিনা ছিল আপনার, একটা ছিল দুই কম নব্বই, আর একটা কিনা ছিল পনেরোশো কম সত্তর।
এবার কত বিক্রি করছেন দুইটায়?
এদিক
নব্বই আর সত্তর ধরেন এক লাখ ষাট, এক লাখ ষাট কিনা ধরেন, কত বিক্রি হয়েছিল?
এক লাখ এই তিন লাখ পনেরো।
তিন লাখ পনেরো। এই যে আপনি কয় মাস পালছেন?
এগুলো সাড়ে সাত মাস পাঁচ।
সাত সাত মাসে সাড়ে তিন লক্ষ প্লাস বিক্রি করা, এটা কি চারটিখানি জিনিস ভাই?
মেন কথা হইলো মনের থেকে এর প্রচুর শ্রম দিতে হয়।
আচ্ছা, তা এই যে আপনারা, এই যে আমি আজকে এবারও দুইটা গরু কিনে দিলাম, আপনি তো প্রতি বছরে এবার ধরে কবার হইলো দিনাজপুরে আসার?
এ নিয়ে হইলো চারবার।
চারবার। উনি আমার সাথে প্রায় সম্পর্ক চারবার, সারা বছর কথা হয়, কিন্তু উনি দুইটা গরু বিক্রি করে। উনি আসলে মূলত একটা অভাবী সংসার ওনার, উনি চলে আল্লাহকে সহি ইসলামে ভালো ভালো খাওয়ায়, হালাল রুজি রোজগার করে। উনি একটা যে কোনো ব্যবসা বা যে কোনো জিনিস কর্ম করে এলাকায়। ওনার চারটা মেয়ে একটা ছেলে, ছেলেটা অনেক ছোট, মেয়ে দুইটার বিয়ে দিছে। হ্যাঁ, প্রতি বছরে একটা গরু দিয়ে ওরা কিছু টাকা বের করে সংসার চালায়, আবার একটা গরুর টাকা দিয়ে দুইটা গরু কিনে। এভাবে কিন্তু ওনাদের এই গরু খামার করার শখ। তা আল্লাহ বলছে যে ভাই আমি এভাবে করতে করতে যতদিন দেখি যেদিন আমার দুইটা গরুর টাকা বাঁচবে, এই দুইটা গরু দিয়ে আমি চারটা গরু কিনবো। ঠিক বলে না ভাই?
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে নূর ভাইয়ের সবচেয়ে সর্বপ্রথম কথা যে আমার শখ দিনাজপুর থেকে গরু নেওয়ার উদ্দেশ্য ওনার এই গরুগুলা খায় ভালো এবং তাড়াতাড়ি ফিটনেস হয়, এই জন্য উনি শখ করে এই গরুগুলা নেয়। প্রতি বছরে গরুর ভাড়া ওনার গতবারে ভাড়া দিয়েছি আমি প্রায় ছয় সাত হাজার টাকা, এবারও প্রায় ছয় সাত হাজার টাকা, ছয় সাত হাজার টাকা দুইটা গরুর ভাড়া। এই যে প্রতি বছরে ভাড়াগুলা, এটা টাকা দিয়ে উনি কিন্তু এলাকায় গরু কিনতে পারে। কিন্তু ওনার আজকে উনি আসছে শুক্রবারে নাইটে, শনিবারে সকালবেলা পৌঁছেছে, শনিবার শনিবার রবিবার সোমবার, আজকে তিন দিন ঘুরে ফিরে দুইটা গরু নিয়ে যাচ্ছে। তো মাজেদ ভাই, আমি তো বলি ভাই আপনারা একটা গরু কিনলেও এই মাজেদ ভাই আমার একটা গরু পাঠানোর ক্ষমতা আছে। কি মাজেদ ভাই? হ্যাঁ, কি মনে হয় একটা
আসসালামু আলাইকুম। কিছু কহেন।
কি করবো আর,
আমার দর্শক ভাইদেরকে বলেন যে একটা গরু আপনি কেন পাঠাইতে পারেন?
একটা গরু পাঠাবো, কাটাকাটি পাঠিয়ে দেবো, ভাড়া কম।
ভাড়া কম, দুইটা গরু পাঠাইতে পারবেন, একটা গরু ভাই ওখানে বিটটা তো ওখানে বিটটাতে লাগাবেন।
একটা বিটে বিটটা লাগা, বিটটা বিটটা ওই বিটে।
দর্শক ভাইয়ের জন্য বিশেষ করে দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই একজন খামারি, চার বছর ধরে উনি চার পাঁচ বছর ধরে লালন পালন করে গরু।
এই
উনি যদি একটা গরু ফিট করতে পারে, আবার বড় গরু উনি ফিট করতে পারবে। এটা ওনার সাফল্যতা যে দেখা যায় যে গরু ভবিষ্যতে উনি কত বড় বড় গরু করতে পারে সেটা কিন্তু ওনার মধ্যে আছে। কিন্তু ওনার ক্যাশ যদি থাকতো, হেল্প করার মতো যদি লোক থাকতো, তাহলে কিন্তু উনি একটা বিশাল খামারি, চার বছরে বিশাল খামারি হতো। প্রতি বছরে দুইটা দুইটা গরু গরু বিক্রি, চার তিন দুগুণে ছয়টা গরু হয়ে গেছে অলরেডি। তো ছয়টা গরু থেকে উনি যদি ছয় দুগুণে বারো থেকে পনেরোটা গরুর মালিক হয়ে যেত। কিন্তু আমার ক্যাশ ক্যাপাবিলিটি কম, এই জন্য আমি আপনাদেরকে বলবো নতুন নতুন খামারি যারা করেন অল্প দিয়ে শুরু করেন। এই যে উনি সংসার চালায় আবার কর্ম করে, এই দুইটা গরু লালন পালন করে, দুইটা গরুর পিছনে নিম্নে চার থেকে পাঁচশো টাকা খরচ করে করেন না ভাই?
সময় আপনার কুরবানির সময় আসলে চার মাস আগের থেকে একটা গরুর পিছনে আপনার চব্বিশ থেকে ছাব্বিশ হাজার টাকা খরচ হয় চার মাসে।
মাসটাতেই, চার মাসেই।
হ্যাঁ, আর বাকি মনে করেন এই একশো আশি এই পুরাই এবার চলতে থাকবো।
এই সারাদিন আপনি ইনকাম করেন আর গরুকে খাওয়ান।
হ্যাঁ, গরু খাওয়াই, নিজে খাই,
দুইটা গরুর টাকা ইনভেস্ট করার পরে একটা বাইর করে নেন সংসারের জন্য, একটা আবার গরু কিনেন।
আবার কিনি। হ্যাঁ
দোয়া করবেন ভাই ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য ভবিষ্যতে আরো একটা সাফল্য খামার হইতে পারে, দেখা যাক অনেক।
হ্যাঁ, ঠিক। আমিও সবার জন্য দোয়া করি যে সবাই ভালো থাক, সুস্থ থাকুক। যারা যদি মনে যদি এরকম শখ থাকে, উনি একটা দুটো গরু নিয়ে পাইলে বাস কিছু বেনিফিট বাইর করতে পারবে, যদি মেহনত, কিন্তু মেহনত করতে হবে, মেহনত না করলে হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ, মেহনত করতে হবে।
আমি আর পিছনে সময় দিই, সময় দিতে হবে।
তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি গাড়ি লোড দিব। দর্শক আমি গরুগুলা দেখাই আপনাদেরকে, যে এটা একটা ক্রস, এটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস বিটের গরু।
দাদার নাম্বারটা এবার সামনে আবার লোকজন আসবে, ওই ভাড়া লাগবে নিজের এক গাড়ি, এবার এইভাবে যাবো না, গাড়ি নিয়ে যাবো।
এই গরুগুলা অল্প দিনে কিন্তু রেডি হবে। এই গরুগুলা দ্রুত এক কেজি মাংস বাড়ে, এক কেজি এই গরুগুলা।
সামনে লোক আসবে, আমার ভাই আসবে, আরো লোক নিয়ে আসবে। ওই একবার নিয়ে গেলাম না গাড়ি, একটা তেইশ হাজার টাকার গাড়ি পার্টি ছিল আমাদের বাড়ি।
তারপরে হলো এটা, এটা ক্রস। রেটগুলা বলে দিব না, নূর ভাই মানা করছে, আমি নিয়ে যাই।
এক সময় লাভ না করলে না, ব্যবসা না হলে আরেক সময় হবে।
চলো
হ্যাঁ মাছ ভাই, ধর ধর ধর, এটা ধর, এটা ধর। মাছ ভাই, ভাই নেন।
আর ওই গরুটা ওর ভাই ওর নামানো যাবে না প্রথমে একটা সময় এবার ওই গাড়ি ব্যথা, ওই গাড়ি নাম, ওই গরু নামবে আগে, এগুলো নামবে পরে, বুঝছেন?
এই মাছ ভাই নে।
শেষে নামবে, ওই ওইটা নামবে আগে।
দুই লাখ বিশ পঞ্চাশ, একবারে পঞ্চাশ পেট না একবারে।
একবার
বুঝলে এখন আনোয়ার মাকে ফোন দিলে আনোয়ার মা কই দিবে কয় টাকা টোল নাই।
এ খের দাও রে, খের দাও রে, খের কই?
মারুন ভাই দাউদকান্দি গাড়ি পাঠায়, কুমিল্লা, ফেনী, নোয়াখালী।
তুই নাম, তুই নাম।
আমাদের গাড়িও যায়।
আমি জানি না, আমি এই বিরোধী আমি কয়বার নিচ্ছি গাড়ি করে এই ওই দশ মাইলের থেকে আমি করে বড় গাড়ি নিয়ে
ভালো করে জানা যায় না কি গাড়িটা।
আর তারপরে আমি মোটর লাইনের লোক, ভাড়া সম্বন্ধে এটি সবই আমি জানি।
উঠাও, উঠাও, উঠাও। এর গাও কিন্তু আমি ধাক্কা লাগতে পারে।
ওর বাচ্চাটাকে পাশে দিতা।
এই মাছ ভাই, এটা বলো, ঠিক আছে, ঠিক আছে। মাছ ভাই যা, এদিকে যা।
ওই লাতিস নামে।
ওরে মাছ ধরে
যা জানা শুনো, এই লাগাও, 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 লাগাও।
এটা ডালা গানা তো ছোট। পিটা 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 পিটা।
এই লাভ
আচ্ছা,
বড় মাইকি।
সব শোনে ভেজাল হয়।
না একবারে।
আরে খাটবে।
ভালো।